এই কলেজে আর আসব না, মৌখিক এ ঘোষণা দিয়ে কলেজ ক্যাম্পাস ত্যাগ করেছেন comilla victoria সরকারি কলেজ অধ্যক্ষ। সোমবার ১৪ জুলাই কলেজের ডিগ্রি শাখায় বিকাল ৩:৩০ থেকে রাত ১১:৩০ পর্যন্ত অবরুদ্ধ ছিলেন প্রফেসর আবুল বাশার ভূঁইয়া। রাত ১১টার পর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশের সহযোগিতায় অধ্যক্ষ ক্যাম্পাস ত্যাগ করেন। কলেজ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ৯ দফা দাবি পেশ করেন শিক্ষার্থীরা। দুই কর্মদিবসে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে অধ্যক্ষের সঙ্গে এক সংলাপে আশ্বাসমূলক বক্তব্য ও সুস্পষ্ট রুটম্যাপ না পেয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা সংলাপ ভেঙে বের হয়ে আসেন। এছাড়াও গত ১০ মাস পূর্বে এসব দাবি অধ্যক্ষকে লিখিতভাবে পেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসব বিষয়ে সুস্পষ্ট রুটম্যাপ না পেয়ে এক দফা এক দাবি, অধ্যক্ষের পদত্যাগ চাই স্লোগান তুলে বিক্ষোভে ফেটে পড়েন। শিক্ষার্থীদের দেয়া ৯ দফা দাবি হল, কলেজে গণতান্ত্রিক ধারা বজায় রাখতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন, ডিগ্রি শাখার জন্য পৃথক ও আধুনিক ক্যাম্পাস স্থাপন, সিসিটিভি ক্যামেরা ও পর্যাপ্ত লাইটিংয়ের মাধ্যমে নিরাপত্তা জোরদার, বহিরাগত মাদকসেবী ও ব্যবসায়ীদের দৌরাত্ম্য ঠেকাতে ক্যাম্পাসে পুলিশ ফাঁড়ি স্থাপন, শিক্ষার্থীদের যাতায়াতে বাস ও মাইক্রোবাস সার্ভিস চালু, আবাসিক হল ও আশেপাশের হোটেল এলাকায় জলাবদ্ধতা নিরসন, সুপেয় পানি, আধুনিক ওয়াশরুম এবং যুগোপযোগী শিক্ষার পরিবেশ নিশ্চিত, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনায় আলাদা ফান্ড গঠন, কলেজের সব ধরনের আয় ব্যয় ওয়েবসাইটে প্রকাশ করে স্বচ্ছতা নিশ্চিত করা। বাংলা বিভাগের শিক্ষার্থী মফিদুল হাসান পল্লব বলেন, এই কলেজে আমরা গেলে প্রশাসনের সঙ্গে কথা বলতে পারি না। অধ্যক্ষ স্যার দরজায় তালা দেন। প্রশাসনের কাছে যাওয়ার আগে কাউকে নিয়ে যেতে হয়। এটা কেমন গণতান্ত্রিক পরিবেশ?